মর্নিং সবাইকে। আজ আমাদের পিকনিক পূজালিতে। এখন মাংস কিনতে এসেছি, লম্বা লাইন, মাংসটা কিনি এবারে। হ্যাঁ, বলো। না হুয়া ব্যাস পাঁচ কিলো আমাদের মাংস কেনা হয়ে গেল। এবার যাচ্ছি আমরা স্পটে চলে এসেছি। অনেক লেট হয়ে গেল আস্তে আস্তে। এই আপাতত মাছ ফাছ ধোয়া চলছে। এই সব সুন্দর ভিউ। প্রথম পকোড়া রেডি হলো আমাদের, এটা ভূমি দেবতাকে দেওয়া হলো। ম্যারিনেট চলছে চিকেন পকোড়া। আগে চিকেন পকোড়াটা ভেজে নেওয়া হবে।
একটু ওভেনের দিকটা দিয়ে দেবো।
এরপরে কি আছে? এরপরে কি আছে? আহা, পাবদা পাবদা এক পকোড়া এবার ঝরে ঝরে পড়ছে দেখি। আহ, এটা মধু বুলবুলি। আপাতত পকোড়ার পর্ব শেষ, এবার ভাজা হচ্ছে মাছ, ভোলা মাছ। ওপারে এখন চলছে গান, একটু গানের ওখানে যাই। এই সর সর সর, গানের ওখানে যাই। এই তো গান হচ্ছে।
जो कहे तो यारों मैं तुझे लेकर चलूं, तू जो कहे तो कदमों में उन्हें डाल, सीने से लगा के ये बदन कर दूं,
সাবাস, বাহ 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 বাহ, সাবাস সাবাস, দারুণ হচ্ছে।
करके मैं बना दूं आफताबी।
চলো।
আমরা এখন নৌকায় করে আজ যাচ্ছি গঙ্গার মধ্যিখানে। এই দেখো গঙ্গা,
দাদা ভাই আছে,
গঙ্গা দুলছে, নৌকা দুলছে,
এই দাদা ভাই আছে, দাদা ভাই বলতে নেবে।
ফুল মস্তি।
বাকিটা আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, আমাদের ভাত ভাত
এ কাকা, নৌকা থেকে যদি ঝাম মারি তুলে নিতে পারবে তো?
না আমাদের
আরে ওদিকে ঢেউ আছে এখন, যাও এখন সোজা যাচ্ছে।
আমি ঝাম মারবো।
ছেড়ে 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 না রে ছেড়ে।
আর
কেন গানের রাস্তা থেকে হ্যাঁ কা হুয়া देखिए
জলে হাত দিয়েছি ভাই যদি মুতো দাও তাই খেয়ে ভাই ভাই সম্পর্ক এটা তাহলে আমাকে লাস্ট একটু
Swarup
হ্যাঁ
देखिए सब हम लोग का हम लोग का भाई है, हम लोग का दोस्त है।
নৌকা চালাবে, মদের টাকা না দেখতে পাচ্ছি না।
দেখেছো
ভয় লাগে
এইটা তো ভালো লাগে।
ভয় লাগে লাউড়া বাল।
Swarup রিল রিল করে বাল।
হ্যাঁ, রিল হচ্ছে, হচ্ছে, হচ্ছে তো, হচ্ছে,
কোথায় তুমি? আমি তো তুলবো তোমার ফটো, তুমি যে পাল
हम अभी
হচ্ছে, অল হচ্ছে, অল হচ্ছে
তুলছো নৌকা চালাচ্ছ, আমাকে আমি তো ভিডিও রেকর্ডিংটা করি।
না, অল হচ্ছে, আমার কমপ্লিট সব।
देखिए
না
এসব करने के लिए हमको डर लगता है।
তোর যদি এখানে মুতি তোকে ফেলে দেবো বোকাচোদা। আসলে নাকি এখানে মুতবে
लेकिन फिर भी हम लोगों का भाई आजके जाते এইটুকুনি যেতে পারে।
নাকি বলে
মরে যায়নি দাদা।
এ কাকা, ওই বাপি আবালি বলা হয় গামছাটা গাঁট বাজছে মানা।
আমার যদি জ্ঞান থাকে জীবনে মানে কাউকে আগুন দেবো না, লাইটারও দেবো না, জীবনে আগুন দেবো মানে এখন আমি বিড়ি খেতে পারবো না, মাল খাওয়া দেখেছেন তো? সব সময় আমি লাইটার ইউজ করি। তা মার বলে একটা কোনো মানুষ নেই যে মারা যে আমার কাছে আছে বলতে পারবে।
এই যে হাতটা যেরকম হয়ে আছে, এরাই কি করবো?
আমার আমার গলাটা মেরে দাও, মেরে দাও।
সাবান।
শুভদা।